কলকাতা হাইকোর্টে এবার বড় ধাক্কা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। পুরমন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা কলকাতা পুরসভার। কলকাতা পুরসভাকে রীতিমতো বেনজিরভাবে ভর্ৎসনা করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মানুষ মরে গেলে কি আপনাদের ঘুম ভাঙবে? রীতিমতো ফুঁসে উঠলেন, একেবারে ক্ষোভে ফেটে পড়লেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতি কলকাতা পুরসভাকে, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কলকাতা শহরে হেলে পড়ছে বাড়ি। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এই দৃশ্য দেখা যেতে শুরু করেছে। তাতে কলকাতার মানুষজনের মধ্যে আতঙ্কের বাতাবরণ তৈরি হচ্ছে। এইসব ঘটনার তদন্তে নেমে কলকাতা পুরসভা দুটি জিনিস বুঝতে পারে। এক, বেআইনি নির্মাণ হচ্ছে শহরে। দুই, জলাজমি অথবা পুকুর বুঝিয়ে বহুতল নির্মাণ করা হচ্ছে। কলকাতা পুরসভা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে আবার শহরে বেআইনি বহুতল গড়ে তোলার অভিযোগ উঠেছে। আর সেখানে কলকাতা পুরসভার ভূমিকা নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। আজ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের মামলা শুনানি চলাকালীন কলকাতা পুরসভাকে তীব্র ভর্ৎসনা করল আদালত। কলকাতা পুরসভা অনেক ক্ষেত্রেই কড়া পদক্ষেপ করেছে। মেয়র ফিরহাদ হাকিম এই বিষয়ে বিল্ডিং বিভাগকে সক্রিয় হওয়ার নির্দেশও দিয়েছেন। কিন্তু তারপরও বেআইনি নির্মাণ নিয়ে কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশকে জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলেই মামলা করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। আজ সেই মামলাতেই বেনিয়াপুকুর এলাকার ঘটনায় কলকাতা পুরসভাকে তীব্র ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। বিষয় একটাই, বেআইনি নির্মাণ। মেয়র ফিরহাদ হাকিমকে টক টু মেয়র অনুষ্ঠানে নানা সময়ে শুনতে হয়েছে বেআইনি নির্মাণ নিয়ে। খবরও দেওয়া হয়েছে এই শহরে কোথায় বেআইনি নির্মাণ হয়েছে তা নিয়ে। মেয়র একদিকে পদক্ষেপ করেছেন বেআইনি নির্মাণ রুখতে, কিন্তু অপরদিকে বেআইনি নির্মাণ হয়েই চলেছে। সুতরাং একটা সমন্বয়ের অভাব আছে বলে মনে করা হচ্ছে। আজ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে বেনিয়াপুকুরের বিষয়টি নিয়ে মামলা ওঠে। ওই মামলাটি কলকাতা পুরসভাকে ভর্ৎসনা করে প্রধান বিচারপতি বলেন, মানুষ মরে গেলে আপনাদের কি ঘুম ভাঙবে? আগামী সপ্তাহের মধ্যেই এই বিষয়ে কলকাতা পুরসভাকে রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। কলকাতা হাইকোর্ট সূত্রে খবর, বেনিয়াপুকুর থানার ঠিক বিপরীত দিকে সরু গলি আছে। সেই গলির মধ্যে বেআইনিভাবে একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। মামলাকারীর এই বিষয়ে বক্তব্য, সরু গলির মধ্যে এভাবে একটা বহুতল নির্মাণ করে ফেলা বেআইনি। শুধু তাই নয়, এই নির্মাণের ফলে যে কোনোদিন অঘটন ঘটতে পারে। যদি সেটা ঘটে তাহলে সেখানে উদ্ধার কার্য করাও সম্ভব হবে না। এই বিষয়ে মামলাকারীর অভিযোগ, কলকাতা পুরসভাকে আবেদন বেআইনি নির্মাণের বিষয়ে জানালেও পুরসভার পক্ষ থেকে বলা হয়েছিল কাজ যেমন চলছে চলুক, পরে দেখে নেওয়া হবে। এই মন্তব্য নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এখন দেখার কলকাতা হাইকোর্টের ভৎসনার পর কলকাতা পুরসভা কি রিপোর্ট জমা করে। কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের। কারণ ফিরহাদ হাকিম কড়া স্টেপ নিয়েছেন, কড়া নির্দেশ দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এই বেআইনি বাড়ি এবং হেলে পড়া বাড়ি নিয়ে রীতিমতো ফুঁসে উঠেছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন। তাতেও কিন্তু কলকাতা পুরসভার নাকের ডগায় কলকাতা পুরসভার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে গড়ে উঠছে শহরে একাধিক বহুতল বেআইনি নির্মাণ। এমনকি কলকাতা পুরসভায় অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি, এই অভিযোগ করেছেন মামলাকারী। পুরসভাকে জানালে পুরসভা বলেছে যেমন চলছে চলুক, যেমন বাড়ি উঠছে উঠুক, পরে দেখে নেওয়া হবে। তাতেই কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। রীতিমতো ফুঁসে ওঠেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং রাজ্যকে, কলকাতা পুরসভাকে একেবারে বেনজিরভাবে ভৎসনা করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তার একটাই কিন্তু পর্যবেক্ষণ, মানুষ মরে গেলে কি আপনাদের ঘুম ভাঙবে? বিরাট ক্ষুব্ধ বিচারপতি, একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন দিনের শেষে প্রধান বিচারপতি। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে একটি মামলার শুনানি চলছিল। সেই সময় কিন্তু কড়া মন্তব্য করে ওঠেন প্রধান বিচারপতি। একই সঙ্গে বিরাট নির্দেশও কিন্তু তিনি দিলেন। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এদিন বেআইনি বাড়ি সংক্রান্ত, বাড়ি ভাঙা সংক্রান্ত মামলার শুনানি ছিল। সেই সময় কিন্তু উচ্চ আদালতের ভৎসনার মুখে পড়ে কলকাতা পুরসভা কর্তৃপক্ষ। মানুষ মরে গেলে ঘুম ভাঙবে, এই প্রশ্ন করেন প্রধান বিচারপতি। বেনিয়াপুকুর থানা অঞ্চলের একটি অবৈধ বাড়ি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। মামলাকারীর ব্যক্তির দাবি, বেনিয়াপুকুর থানার ঠিক বিপরীতে অবৈধভাবে সরু গলির মধ্যে একটি বাড়ি তৈরি করা হয়েছে। সেই বাড়ির উল্টো দিকে রাস্তা ভীষণ সরু। মামলাকারীর দাবি, সেখানে কোনো অঘটন ঘটলে উদ্ধার কাজ করা সম্ভব হবে না। সে বিষয়ে পুরসভার কাছে অভিযোগ জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে দাবি মামলাকারীর। এই প্রেক্ষিতে পুরসভার কাছে উত্তর চাওয়া হয়েছিল, সেই জবাবে অসন্তোষ প্রকাশ করে উচ্চ আদালত। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম স্পষ্ট হুঁশিয়ারি দেন, কখন বাড়ি ভাঙা হবে। পুরসভার উদ্দেশ্যে প্রধান বিচারপতি আরও বলেন, ভাঙার পরিবর্তে বলছেন যেমন কাজ চলছে চলুক, পরে দেখব। এটা আপনাদের সঠিক উত্তর? এটা আপনাদের সঠিক বিচার? ফুঁসে ওঠেন প্রধান বিচারপতি। জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্ট এদিন মামলার শুনানি চলাকালীন পুরসভার তরফ থেকে জানানো হয়, আগামী সপ্তাহের মধ্যেই তারা এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট জমা দেবে। হতে পারে কিছু অবৈধ নির্মাণ হচ্ছে, আগামী সপ্তাহের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। তবে এই প্রথম নয়, এর আগে একাধিকবার এই বেআইনি বাড়ি নিয়ে বড় ধাক্কা খেয়েছে রাজ্য, বড় ধাক্কা খেয়েছে কলকাতা পুরসভা সহ রাজ্যের একাধিক পুরসভা। কারণ পুরসভাগুলিতে বেআইনিভাবে বাড়ি নির্মাণ থেকে শুরু করে বেআইনিভাবে বাড়ি তৈরির পারমিশন দিয়ে দেওয়া হচ্ছিল। সেই নিয়ে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা থেকে শুরু করে হাইকোর্টের একাধিক বিচারপতির কড়া পর্যবেক্ষণ ছিল। এমনকি বাড়ি ভাঙতে সেন্ট্রাল ফোর্স নামানোর দাবি পর্যন্ত করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সম্প্রতি। হাইকোর্টের নির্দেশ না মানলে সেন্ট্রাল ফোর্স নামিয়ে, কেন্দ্রীয় বাহিনী নামিয়ে বাড়ি ভেঙে দেওয়া হবে, এমন পর্যবেক্ষণ বিচারপতির। তার মধ্যেই আজ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এই নির্দেশ, এই পর্যবেক্ষণ রীতিমতো বড় অস্বস্তির মধ্যে ফেলে দিল রাজ্যকে, কলকাতা পুরসভাকে এবং মেয়র ফিরহাদ হাকিমকে। কারণ ফিরহাদ হাকিম তিনি কড়া নির্দেশ দিয়েছেন, কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন, তারপরেও কিন্তু সেই একই পরিস্থিতি। এই নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দেন প্রধান বিচারপতি। তাই শেষমেশ এই বেআইনি বাড়ি নিয়ে কি পদক্ষেপ নিতে চলেছে, আগামী সপ্তাহে কিন্তু রিপোর্ট তলব করেছেন প্রধান বিচারপতি। কি রিপোর্ট দেয় কলকাতা পুরসভা, মেয়র ফিরহাদ হাকিম কি পদক্ষেপ নেন হাইকোর্টে ধাক্কা খাওয়ার পর, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।